হযরতে হাতিম আসিম রহমাতুল্লাহ আলাই তিনি বলেন যে তাড়াহুড়া করা কাজ, তাড়াতাড়ি করা কাজ শয়তানের কাজ। তবে আবার বলছেন যে পাঁচটি কাজ তাড়াতাড়ি করতে, পাঁচটা কাজ তাড়াতাড়ি করতে বলছেন। এক নাম্বার, যদি বাড়িতে মেহমান আসে তাকে মেহমানের সম্মান করো, মেহমানের সম্মান করতে বলছেন। আজকে বাড়িতে মেহমানকে ডেকেছিলেন, মেহমানকে খাবার দাবার করিয়েছেন, সম্মান করতে বলেছেন। এক নাম্বার, মেহমানকে ইজ্জত সম্মান করতে বলেছেন। নবী আমার হাদিসের মধ্যে ঘোষণা করেন, আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে যদি মহব্বত রাখতে চাও তাহলে মেহমানের সঙ্গে বসে খাবার দাবার খাও। জোরে বলুন সুবহানাল্লাহ। মেহমানের সঙ্গে বসে খাবার দাবার খাও। আপনার বাড়িতে মেহমান এসেছে, ওই মেহমান যদি আপনাকে বলে যে আমি এই জিনিসটা খাবো, আর ওই জিনিসটা ওর খুশিতে যদি আপনি ওই মেহমানকে খাওয়ান, তো নবী আমার হাদিসের মধ্যে ঘোষণা করেন যে আপনার 60 বছর নফল ইবাদত করলে যা নেকি পাওয়া যায় তার থেকে বেশি সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 60 বছর নফল ইবাদত করলে যত নেকি পাওয়া যায় তার থেকে বেশি সওয়াব পাওয়া যাবে। যে একটা মেহমান আপনার বাড়িতে এসেছে, ওই ব্যক্তি যদি এই জিনিসটা চায় যে আমি এই মিষ্টিটা খাবো, আপনি যদি তার দিলকে খুশ করে খাওয়ান তাহলে 60 বছর নফল ইবাদত করার সমান আপনি তার থেকে বেশি সওয়াব পেতে থাকবেন, নেকি পেতে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ব্রাদার, মেহমানকে ভালোবাসবেন, মেহমানের সম্মান করবেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বিবির কাছে আসলেন, নবীর দরবার থেকে তিনার বিবির কাছে আসলেন। আসার পরে বলে, বিবি, বাড়িতে কি কোনো কিছু খাবার আছে? তিনার বিবি উম্মে সুলাইম বলতে আছেন, বাড়িতে এক ব্যক্তির মতন খাবার রয়েছে, একজনের মতন খাবার রয়েছে। তা হযরতে আবু তালহা কি করলেন?
একটা মেহমানকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে তিনি কি করলেন, ওই মেহমানটাকে রাত্রিবেলায় খেতে দিলেন, আলোটাকে হালকা করে দিলেন। তখন তো আপনার চেরা কিংবা হারিকেলের আলো ছিল, আলোটাকে হালকা করে দিলেন, টিম টিম করে জ্বলতে আসে, কিন্তু মেহমানকে আপনার বুঝতে দিচ্ছেন না যে তার বাড়িতে খাবার আছে কি না নাই। বেরাদার, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা মেহমানকে আপনার খেতে দিয়েছেন, তিনার স্বামীকে সঙ্গে করে নিয়ে মেহমানের পাশে বসেছেন, একটা পাত্র নিয়েছেন। পাত্র নেওয়ার পরে অন্ধকারে বসে যেন আপনার পাত্রর মধ্যে হাতটা ভরছে আর মুখটা শুধু আপনার নাড়াচাড়া করছে। মেহমান মনে করছে যে এই বাড়ির তিনারা স্বামী স্ত্রীতে দুইজন হয়তো খাবার খাচ্ছে, কিন্তু খাবার নাই পাত্রতে, শুধু হাতটা আপনার দিচ্ছে আর মুখের মধ্যে নিয়ে মুখটা নাড়াচাড়া করছে। হযরতে উম্মে সুলাইম বুঝতে দেন না যে পাত্রর মধ্যে খাবার আছে কিনা নাই। মেহমান পেট ভর্তি করে খাবার খেয়ে আপনার চলে গেলেন। সকাল বেলায় হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আমার বলতে আসেন, ও আবু তালহা, তুমি যেই মেহমানকে খাবার খাওয়িয়েছো, আল্লাহ রব্বুল আলামিন তোমার ওপরে সন্তুষ্ট হয়েছে, তোমার ওপরে রাজি হয়ে গেছে, তোমার ওপরে সন্তুষ্ট হয়ে গেছে, রাজি হয়ে গেছে। তো দেখলেন, নিজে না খেয়ে খাবার ভাঁজ করে কি করলেন, মেহমানকে খাবারটা খাওয়ালেন, নিজে খেলেন না। ব্রাদার, মেহমানের সম্মান করুন। নবী আমার বলেন, এক নাম্বার, তোমরা মেহমানের সম্মান করো, মেহমানের ইজ্জত করো। বাড়িতে যদি মেহমান আসে মেহমানের সম্মান করো। নবী আমার এটাও বলেন যে মেহমান বাড়িতে আসার পরে আমরা মেহমান যখন বাড়ি যাই তখন আমরা মেহমানকে পার করতে যাই না, যাই না, হয়তো টোটো ধরাতে যাই কিংবা তালতলা রাখতে যাই। তো এটা হচ্ছে নবীর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাও সওয়াব পাবেন, মেহমানকে পার করে দেওয়া, এটাও সওয়াব পেতে থাকবেন। দুই নাম্বার, নবী আমার বলেন যে মাইয়াত যদি ইন্তেকাল করে তাহলে তাকে তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি দাফন করে দাও। মানুষ ইন্তেকাল করলে তাকে বাড়িতে বেশিক্ষণ রাখিও না। যে ছেলে বোম্বে আছে আসবে, তারপরে কালকে মাটি হবে, আজকে ইন্তেকাল করেছে কালকে মাটি হবে না, মৃত্যুর পরে তাকে সঙ্গে সঙ্গে দাফন করো।
কারণ সে যদি নেককার হয় তাহলে বলবে আমাকে তাড়াতাড়ি তোমরা কবরস্থানে নিয়ে চলো, ভালো জায়গায় আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো। আর যদি গুনাহগার হয় তাহলে তাকে তাড়াতাড়ি ঘাট থেকে কবরে নিয়ে চলো, তাড়াতাড়ি ঘাট থেকে তাকে ফেলে দাও কবরের মধ্যে। বেরাদার মিল্লাত ইসলামিয়া। 2 নম্বরে নবী আমার বলেন যে মানুষ ইন্তেকাল করলে তাড়াতাড়ি তাকে কবরের মধ্যে দাফন করো। 3 নম্বরে নবী আমার বলেন ছেলে মেয়ের যদি বিয়ের উপযুক্ত হয়ে যায় তাহলে ছেলে মেয়ের তাড়াতাড়ি বিবাহ দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলছেন যে ছেলে মেয়ের যদি বিবাহের উপযুক্ত হয়ে যায় তাহলে তাড়াতাড়ি তাদের বিবাহ দাও। কিন্তু আমাদের ছেলে মেয়ের বয়স হয়ে যাচ্ছে 30-32, তবুও মা বাবা খেয়াল রাখছে না যে মেয়েটার বিবাহ দিতে হবে, ছেলেটার বিবাহ দিতে হবে। ওই ছেলে মেয়ে যদি আপনার গুনাহগার, আপনার গুনাতে লিপ্ত হয়, ওই ছেলে যদি ইন্তেকালের পরে জাহান্নামে যায় তাহলে মা বাপকেও আপনার জাহান্নামে নিয়ে যাবে। যে আমার মা বাবা আমাকে বিবাহ দেয়নি, আমার বাবা মা আমার বিবাহ দেয়নি, খেয়াল রাখতো না যে বিবাহ দিতে হবে। বাবজি ভাইরা, মা বোনেরা, নিজের ছেলে মেয়ের যদি বিয়ের উপযুক্ত হয়ে যায় তাড়াতাড়ি বিবাহ দান। কে বলছেন? নবী আমার বলছেন। 4 নম্বরে নবী আমার বলেন ধার দেনা যদি থাকে তাড়াতাড়ি শোধ করে দাও। ধার দেনা যদি থাকে তাহলে তাড়াতাড়ি এটা শোধ করে দাও। 5 নম্বরে নবী আমার বলেন যে তোমরা গুনাহ থেকে তাড়াতাড়ি তওবা করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। গুনাহ থেকে তাড়াতাড়ি তওবা করে নাও। আজকে হয়তো তুমি গুনাহটা করলে, রাত্রিবেলায় হয়তো তোমার ইন্তেকাল হয়ে যেতে পারে, তুমি গুনাহর যেই গুনাহটা করলে তওবা করতেই পেলে না। তো বেরাদার, যেই গুনাহ করবে সঙ্গে সঙ্গে আপনি তওবা করে নেবেন। তো বেরাদার, নবী আমার বলেন যে এই 5টা কাজ তাড়াতাড়ি করো। 5টা কাজ তাড়াতাড়ি করতে বলেছেন। 1 নাম্বার, বাড়িতে যদি মেহমান আসে মেহমানের সম্মান করো, খাতির সম্মান করো। দুই নাম্বারে কি বললেন নবী আমার? কথা বলিয়েন না, চুপচাপ শুনুন। 2 নম্বরে নবী আমার বলেন, মৃত্যু ব্যক্তি যদি ইন্তেকাল করে, মানুষ যদি ইন্তেকাল করে তাহলে তাকে তাড়াতাড়ি দাফন করো। মানুষ ইন্তেকাল করলে তাড়াতাড়ি তাকে কবরে দাফন করো। 2 নাম্বার, যদি আপনার ধার দেনা থাকে তাড়াতাড়ি পরিশোধ করে দাও। এবং ছেলে মেয়ে, 4 নাম্বার, ছেলে মেয়ে যদি বিয়ের উপযুক্ত হয় তাহলে ছেলে মেয়ের বিবাহটা দিয়ে দাও। 5 নাম্বার নবী আমার বলেন যে গুনাহ থেকে তাড়াতাড়ি তোমরা তওবা করে নাও, তাড়াতাড়ি গুনাহ থেকে তওবা করে নাও। ব্রাদার, মনে থাকবে তো এই কাজগুলা? এই কাজগুলা তাড়াতাড়ি করতে বলেছেন, কিন্তু অন্য কাজ তাড়াহুড়া করা চলবে না। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আসুন যে জান্নাতে দুইটা জিনিসে নিয়ে যাবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুইটা জিনিস আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এক নাম্বার হচ্ছে, নবী আমার বলেন, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ডর করে, তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার নবী আমার বললেন, যারা আল্লাহকে ভয় করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। দুই নাম্বার নবী আমার বলেন, যাদের আখলাক ব্যবহার চরিত্র ভালো তাদেরকেও জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুইটা জিনিসে জান্নাতে নিয়ে যাবে, যারা আল্লাহকে ভয় করে এবং যাদের আখলাক চরিত্র ভালো তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। নবী আমার বলেন, দুইটা জিনিসে জাহান্নামে নিয়ে যাবে, দুইটা জিনিস জাহান্নামে নিয়ে যাবে। এক নাম্বার হচ্ছে মুখ, এই মুখ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আর শরমগা, লজ্জা স্থান জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। মুখ আপনাকে কিভাবে জাহান্নামে নিয়ে যাবে? মুখের মধ্যে আপনি মানুষকে কষ্ট দিচ্ছেন, আঘাত দিচ্ছেন, মানুষের বদনাম করছেন, চুগলখড়ি করছেন, তো আপনাকে এই মুখ দ্বারা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আর শরমগা, লজ্জা স্থান, যেই ব্যক্তি লজ্জা স্থানের হেফাজত করলো না, যারা জেনার মধ্যে লিপ্ত থাকে তাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। তাহলে বুঝতে পারলেন, দুইটা জিনিস জাহান্নামে নিয়ে যাবে আর দুইটা জিনিসে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। জান্নাতে নিয়ে যাবে দুইটা জিনিস, যারা আল্লাহকে ভয় করে এবং যাদের আখলাক চরিত্র ব্যবহার ভালো তাদেরকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে যাদের মুখ থেকে মানুষকে কষ্ট দেয়, দুঃখ দেয়, চুগলখড়ি করে, ঝগড়া লাগায়, বাড়িকে ভাঙার চেষ্টা করে, তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। যারা জেনার মধ্যে লিপ্ত থাকে তাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। ব্রাদার মিল্লাত।